হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও ভালো আছি। এই ভিডিওটা অনেক পুরনো, মানে প্রায় নিউ ইয়ারের অনেক আগের ভিডিও। তো এই যে সকাল সকাল উঠে আগে আমি স্নান করে নিয়েছি, আর মানে ঘরের কাজ সমস্ত কমপ্লিট করে স্নান করে নিয়েছি। তারপরে রান্না বান্না সেরকম কিছুই করিনি, কারণ আজকে হচ্ছে আমাদের পিকনিক। আর পিকনিকটা হচ্ছে হাজব্যান্ডের স্কুলের সমস্ত কলিগরা এবং কলিগের ফ্যামিলিদের একটা পিকনিক আছে পায়রাডাঙ্গায়। তো সকাল সকাল উঠে ওর জন্য আমি মানে স্নান করে নিয়েছি, ঘর ঠর মুছে। তো এখন এই যে পুকু ওঠার পরে পুকুকে একটুখানি সকালে খাইয়ে নিয়েছি দুধ সেরিকো। তারপরে এই যে খাট বিছান মানে বিছানাটা গোছাচ্ছি। তারপর ফার্নিচার আর আজকে আর সেরকমভাবে মুছবো না, কারণ ওই সাড়ে দশটা পৌনে এগারোটা নাগাদ একটা ট্রেন আছে, ওটা ধরবো। তো পুকুকেও স্নান করিয়ে দিয়েছি খাটটা গোছানোর পরে। তো পুকুকে মোটামুটি আমি একটু রেডি করার পরে হাজব্যান্ড বাকিটা রেডি করছে, আর হাজব্যান্ডও রেডি হয়ে গেছে, আর আমি এইদিকে রেডি হচ্ছি। আর আমাদের পিকনিকটা হচ্ছে পায়রাডাঙ্গার থেকে একটু দূরে, মানে ওই পায়রাডাঙ্গার শিবপুর ঘাট আছে, মানে গঙ্গার ঘাট, সেইখানে হচ্ছে পিকনিক। তো মোটামুটি আমিও রেডি হয়ে গেছি, আর হাজব্যান্ড আর পুকু তো পুরো রেডি। তো এবার বেরোবো আমরা। তো ফাইনালি এই যে রেডি হয়ে গেছি আমরা সবাই, এখন এবার বেরিয়ে পড়বো। আর এই যে ম্যাডাম তো আগেই বেরিয়ে গেছে, ওই যে গেটের ওখানে দাঁড়িয়ে রয়েছে। তো ফাইনালি এই যে বেরিয়েও পড়েছি আমরা। আর আজকে না প্রচণ্ড ঠান্ডাও পড়েছে, মানে যেরকম কুয়াশা সেরকম মেঘলা ওয়েদার, আর হালকা হালকা একটু রোদ বেরিয়েছে, কিন্তু তাও ভালোই ঠান্ডা লাগছে। তো অনেকক্ষণ ব্রিজে দাঁড়িয়েছিলাম, তারপরে অ্যানাউন্সমেন্ট করলো যে লালগোলা আসছে। তো এই যে লালগোলায় উঠে গেছি, এখন যাচ্ছি আমরা পায়রাডাঙ্গায়।
তো এই যে আমরা পায়রাডাঙ্গায় চলে এসেছি, আর ওই যে লালগোলা ট্রেনটা বেরিয়ে গেল। আর নেমেই পুকু একটা লেসের প্যাকেট কিনে নিয়েছে, তো ম্যাডাম তো ওটা খাচ্ছে। আর স্টেশনের বাইরেই রয়েছে এই অটোগুলো, তো আমরা এখন অটোতে উঠে গেছি। আর হাজ আমাদের সাথে হাজব্যান্ডের এক কলিগের সাথেও দেখা হয়ে গেছে, তো সেও আমাদের সাথেই যাচ্ছে। আর পুরো গঙ্গার পাড়েই হচ্ছে পিকনিক স্পট। আর যেতে যেতেই দেখুন দুপাশে দু মানে ধান খেতে ভরা, আর মাঝখান দিয়ে রাস্তা। আর এখন ধান খেতে যেহেতু ধান নেই, শুধু সর্ষে রয়েছে, তো সর্ষের গাছগুলো দারুণ লাগছে, মানে ফুল ফুটে রয়েছে হলুদ হয়ে। তো এই যে আমরা শিবপুর ঘাটে চলেও এসেছি, আর এখানে অনেকেই পিকনিক করছে, মানে এটা একটা পিকনিক স্পট। আর এখানে একটুখানি মেলার মতনও বসেছে। তো এই যে আমাদের পিকনিকের জায়গায় চলে এসেছি। তো এখানে তো ভালোই রান্নার তোড়জোড় চলছে। আর আমাদের আসার সঙ্গে সঙ্গে লুচি আর হচ্ছে আলুর তরকারি, মানে ওই মটর আলুর তরকারি দিয়ে দিয়েছে। তো এটাই এখন ব্রেকফাস্ট আমরা করে নিচ্ছি। তো আমরা এসেছি এখন গঙ্গার ঘাটে। এখানে নৌকো করে আমরা যাব মঙ্গলদ্বীপ। ওই যে চড়াটা দেখছেন, ওটা হচ্ছে মঙ্গলদ্বীপ। আর চড়াটা অনেকটা বড় এরিয়া নিয়ে মানে পড়েছে চড়াটা, আর এতটাই মানে মোটা হয়ে গেছে যে একটা দ্বীপ আকার নিয়ে নিয়েছে। তো ওখানেই এখন নৌকায় করে আমরা যাব, আর টিকিট কেটে নিয়েছি। তো এই যে নৌকায় বসে পড়েছি, আর এই যে ম্যাডামের কাণ্ড, উনি তো বসছেন না, লাফালাফি হুড়োহুড়ি করছে। তো নৌকায় যে ছেড়েও দিয়েছে। আর চারিদিকে না মনে হচ্ছে ধোয়া ধোয়া, যেহেতু মেঘলা মেঘলা একটু ওয়েদার, আর কুয়াশাও রয়েছে, আর হালকা হালকা রোদও বেরিয়েছে, আর তার সাথে গঙ্গার সেই ঠান্ডা হাওয়া, তো ভালোই লাগছে। আবার শীতও করছে একটু। আর এই যে এখন আমরা এই যে মঙ্গলদ্বীপে পৌঁছেও গেছি। তো আমরাই ফার্স্ট টাইম আসলাম এই মঙ্গলদ্বীপে, আর পায়রাডাঙ্গাতেও আমি ফার্স্ট টাইম আসলাম, মানে এই পিকনিক স্পটে, এর আগে কোনো দিন আসিনি। আর এই হচ্ছে মঙ্গলদ্বীপ, এটা একটা বড় পার্ক বানিয়েছে এই চড়াটার উপরে, আর খুব সুন্দর করে বানিয়েছে।
আর অনেকটা জায়গা জুড়ে পার্কটা বানানো রয়েছে দেখছি। আর ওইখানে পিকনিকও করছে অনেকে, এখানে পিকনিক করারও মানে ব্যবস্থা রয়েছে। আর বাচ্চাদের চড়ার জন্য তো অনেক কিছু রাইডসও রয়েছে। তো এখানে সবার সাথে দেখা হয়েছে আর সবার সাথে একটু গল্প হচ্ছে। আর এই যে ম্যাডামের কাজ হচ্ছে স্লিপ চড়া, তো এক কলিগের ওয়াইফ এই যে স্লিপ চড়াচ্ছে, আর তারপরে এই যে এই রাইডসটাও চড়ছে। তো ম্যাডামের তো খুব মজা। তারপরে এই যে ম্যাডাম এক দাদার কোলে বসে দোল খাচ্ছে। আর এই পার্কে না অনেক পশু পাখির স্ট্যাচুও ছিল, তো পুকু এক এক করে পশু পাখির স্ট্যাচুর পাশে গিয়ে ফটো তুলছে। আর তারপরে এখানে দেখলাম ফুচকার মানে দোকান দিয়েছে, তো এখানে একটুখানি আমরা ফুচকা খেয়ে নিচ্ছি। আর শুধু ফুচকা না, এছাড়া অন্য রকমেরও খাবার টাবারও দেখলাম দোকান দিয়েছে। তো এই যে এখন চলে এসেছি এই ঝাউবনের এখানে, আমরা ফটো তুলবো, একটু ভিডিও মানে বানাবো বলে। তো ওখানে যারা পিকনিক করছে তারা দালেল পাজির গানগুলো চালিয়েছে আর দারুণ লাগছে। আর এই যে ম্যাডামের সেই নাচ।
হ্যাঁ।
তো অনেক ফটো ভিডিও এগুলো আমরা তুলে নিয়েছি। তো এখন যাচ্ছি আবার আমরা ঘাটের দিকে, ওখান থেকে আবার নৌকায় করে আমরা শিবপুর ঘাটে যাব, কারণ লাঞ্চের টাইম হয়ে গেছে। আর এই পার্কটা সত্যি খুবই সুন্দর একটা পার্ক, মানে ভালোই লাগলো গিয়ে, মানে না আসলে জানতেই পারতাম না চড়ার উপরে এত সুন্দর একটা পার্ক বানিয়েছে। এছাড়াও এখানে দেখলাম অনেকে চাষবাসও করেছে, কলা গাছের, তারপরে সর্ষের এইসবের চাষ করেছে। তো এই যে আমরা নৌকায় উঠে এখন শিবপুর ঘাটে যাচ্ছি। তো আমরা এই যে আমাদের পিকনিকের জায়গায় চলে এসেছি, এসে দেখছি এখানে চোখ বেঁধে সেই হাঁড়ি ফাটানো খেলা চলছে। তো এই হাঁড়ি ফাটানো খেলাতে আমিও যোগদান একটু করেছিলাম, আর আমারটা হাঁড়িতে লেগেছিল এই বাঁশটা, তো কিন্তু ফাটাতে পারিনি হাঁড়িটা, কারণ এতটাই শক্ত ছিল। আর পুকু এই বাবালের এগুলো কিনেছিল, তো সেগুলো আমি একটুখানি ফুলিয়ে দিচ্ছি ওই খেলাটা হয়ে যাওয়ার পরে। আর এই দেখুন পুকু খুব মজা করছে, আর তার সঙ্গে এই যে এই পুকুরে দিদিটাও খুব মজা করছে।
তো পুকু এখানে বাবলগুলো নিয়ে ভালোই খেলছে। আর লাঞ্চের টাইম হয়ে গেছিলো, তো এখানে এক মানে ফার্স্ট ব্যাচ বসে পড়েছে লাঞ্চ করার জন্য। আর এই দেখুন পুকুর বদমাইশিটা শুধু দেখুন, ওই দিদিটার গায়ে ওই বাবলের জলগুলো ছোট মানে ছেটাচ্ছে। তো এখানে সবাই গানের তালে তালে ভালোই নাচছে, হাজব্যান্ডও নাচছে, পুকুও নাচছে, তো খুব এনজয় করছে সবাই এখানে। তো পুকু ওর পাপার দেখা দেখে দেখুন কেমন সিটি মারার চেষ্টা করছে, এই দেখুন মুখে হাত দিয়ে। তো এখানে তো সবাই মানে বিশাল নাচছে, দারুণ এনজয় করছে সবাই। তো আমরা এবার লাঞ্চ করতে বসে পড়েছি। আর মেনুতে ছিল ভাত, ডাল, আলুর চিপস, স্যালাড, তারপরে ফ্রাইড রাইস, চিকেন কষা, চাটনি, তারপরে মিষ্টি। আর রান্নাটাও সত্যি দারুণ হয়েছিল। তো খাওয়া দাওয়া কমপ্লিট সবার হয়ে যাওয়ার পরে এবার মেন যেই জিনিসটা সেটা হচ্ছে এই নৌকায় করে গঙ্গা ভ্রমণ। তো সবাই এই যে উঠে গেছে এখন নৌকাতে, আর নৌকোও ছেড়ে দিয়েছে। আমরা যে ওই মঙ্গলদ্বীপটা ঘুরে এলাম না, ওই মঙ্গলদ্বীপটারই চারপাশ আমাদের ঘোরাবে। তো এটাই হচ্ছে প্ল্যান ছিল, আর এই অনুযায়ী ঘোরাচ্ছে। আর গঙ্গার ভিউটাও দারুণ লাগছে। আর তখন তো সূর্য অস্ত যাওয়ার সময়, আর সূর্যটাও খুবই সুন্দর লাগছে। আর জলের মধ্যে সূর্যের সেই আলোটা পড়ছে, ওটাও দেখতে মানে দুর্দান্ত লাগছে, মানে ভাষায় প্রকাশ করা যাবে না, এতটাই সুন্দর লাগছে। আর এই হচ্ছে সেই মঙ্গলদ্বীপটা, মানে ওই চড়াটা। আর চড়াটা সত্যি অনেকটা জায়গা জুড়ে মানে পড়েছে, যে মানে একটা দ্বীপের আকার নিয়ে নিয়েছে, না মানে নৌকা ভ্রমণ না করলে যা মানে বোঝাই যেত না।
গন্ধ লাগছে, গন্ধ লাগছে। হ্যাঁ, এটা লাক্ষাদ্বীপ, এটা মালদ্বীপ। আমরা যখন গল্প দেবো তখন আলু দেবো কেন?
আর এই নৌকা ভ্রমণের সময় অনেক ফটোশ্যুট হয়েছে, অনেক ফটো তোলা হয়েছে, তো দারুণ মজা হয়েছে। মানে এই নৌকা ভ্রমণটা হচ্ছে পিকনিকের হচ্ছে মানে মেন পার্টই বলা যায়, এতটাই সুন্দর লেগেছে নৌকা ভ্রমণটা।
কি লিখিত এসছে? এই সর্ষে ক্ষেত। পারমিশন পেয়ে এই সবাই সর্ষের জন্য তো, ওই যে সর্ষে ক্ষেত এটা।
আর ওই যে সূর্যটা অস্ত যাচ্ছে, দেখুন কি সুন্দর লাগছে, মানে দারুণ লাগছে, দারুণ। মানে ভাষায় সত্যি এক এক সময় প্রকাশ পায় না এত সৌন্দর্য। তো আমাদের এই নৌকা ভ্রমণ কমপ্লিট হয়ে গেছে, এখন এক এক করে সবাই নৌকা থেকে নেমে যাচ্ছে, আমরাও নেমে গেছি এই যে। তো পিকনিকের মেন আকর্ষণ সত্যিই ছিল এই নৌকা ভ্রমণটা, দারুণ লাগলো। তো সব এবার গুছিয়ে রেডি হয়ে নিয়েছে, এখন যে যার বাড়ির দিকে রওনা দিচ্ছে, আর আমরাও একবারে রেডি হয়ে নিয়ে এবার বাড়ির দিকে রওনা দিচ্ছি। তো আজকের পিকনিকটা সত্যি খুব মজার ছিল, মানে খুবই মজা হয়েছে। আর এই নৌকা ভ্রমণটা তো সত্যি দারুণ লেগেছে, দারুণ। তো এখন যাব টোটো করে স্টেশনে। তো এই যে স্টেশনে চলে এসেছি, এবার ট্রেনটা ধরবো, ধরে সোজা বাড়ি যাব। তো আজকের ভিডিও এখানেই এন্ড করছি, আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করে দেবেন। Thank you.